Radhe Radhe friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ আমার শরীরটা একটু খারাপ হয়েছে আবার। মানে কি বলবো তোমাদের, শরীরটা খারাপের জন্য আমি আজকে সকাল থেকে কোনো কাজই করতে পারিনি। তোমাদের দাদা সব কাজ করে দিয়েছে, এইমাত্র মা ওদের দুজনাকে স্নান করিয়ে দিল একদম ভালো করে, মানে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করিয়ে মা ওদের দুজনাকে স্নান করিয়ে দিয়েছে। আমি কিছুই করতে পারছি না, শুধু এখন স্নান করে আসলাম। স্নান করে এসেই জাস্ট বসে আছি। ওই তোমাদের দাদা গেছে ওদের খাবার আনতে, মানে ব্রেকফাস্টের জন্য কিছু আনতে গেছে, আর সাথে ওই ফুল বেলপাতা নিয়ে আসবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কষ্ট হলেও পুজোটা তো দিতে হবে, বৃহস্পতিবারে পুজোটা দিতেই হবে। তো সেই জন্য আমি বললাম তুমি নিয়ে আসো, আমি পুজো দিতে পারবো। দিয়ে এখনই আনতে গেছে, এখন পুজো দেবো। মানে কি বলবো, সকাল থেকে আমি কোনো কাজ করতে পারিনি। ঘুম থেকে উঠে শুধু চাটা করেছিলাম, তাও খুব কষ্ট হয়েছে। তো সব কাজ করে দিয়েছে, যা ঘরের বাসি কাজকর্ম, ধরো ঘর মোছা টোছা সব করে দিয়েছে। তো যাই হোক, যেটাই হয়েছে ওষুধ খাচ্ছি, আশা করি ঠিক হয়ে যাবে। আর মানে সব থেকে খারাপ লাগছে কি বলো তো, মানে পয়লা বৈশাখের জন্য বাচ্চাদের জন্য এখনও আমি কিছুই কিনতে পারিনি। তো যাবো ভেবেছিলাম, তো আজকে কৃষ্ণনগর যাওয়ার কথা ছিল। আজকে তোমাদের দাদা ফাঁকা আছে, তো বলেছিলো আজকে কৃষ্ণনগর নিয়ে যাবে। আজকে ওদের স্কুলটাও নেই, তাই বলেছিলো ওদেরকে খাইয়ে দাইয়ে দেবে, তার দরকার হলে ওদেরকে ওদেরকে নিয়ে মা বাড়িতে থাকবে, আমি আর তুমি চলে যাবো কৃষ্ণনগরে, গিয়ে কেনাকাটা করে আনবো। তো এটাই কথা ছিল, কিন্তু আমার যা কন্ডিশান, তো আমার তো মনে হয় না আমি যেতে পারবো। তো ও তাও বলছে দেখো একটু বিশ্রাম করে, এই বেলাটা বিশ্রাম করে ওষুধপত্র খেয়ে দেখো বেলার দিকে যেতে পারো নাকি, নাহলে তো আর সময় কোথায় বলো। আজকে তো হয়েই গেল বৃহস্পতিবার, শুক্র শনি দুদিন, শনিবার তো সংক্রান্তি, কালকে আবার নীলের উপোস আছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে এই কিনবো কিনবো যাবো যাবো করতে করতে একদম লাস্ট দুদিনে এসে ঠেকলো, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়লাম। কালকে থেকেই শরীর খারাপ, তোমাদের হয়তো আগের ব্লগে বলেছি, তো আজকে একটু বেশি বাড়াবাড়ি। তো ওষুধপত্র তোমাদের দাদা কালকে রাতে ফেরার সময় সব ওষুধ নিয়ে এসছে, অনেক টাকার ওষুধ নিয়ে এসছে ও, সেগুলো খেলে, অ্যান্টিবায়োটিক খেলে আশা করছি সুস্থ হয়ে যাব। তাও দুদিন তো লাগবে, দু তিন দিন লাগে সুস্থ হতে। তো দেখি চেষ্টা করব বিকালের দিকে যাওয়ার, যদি না যেতে পারি তাহলে সেই কালকে যেতেই হবে, কিছু করার নেই। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা আমার। কি করব বলো, ভাবি একরকম হয়ে যায় আরেক রকম। তো দেখো আমি স্নান করে এসে আমি যে ওদিকে মানে আমার ক্ষমতা নেই, আমার হচ্ছে আমি একটু শুয়ে পড়ি, শুয়ে থাকতে পারলে ভালো হয়। তো এই এসে বসে পড়েছি, চুলটাকে একটু আঁচড়েছি সামনে দিয়ে, চুলটাকে নিচের দিকটা জড়িয়ে রেখেছি, ভেজা চুল তো, আর সিঁদুরটাও পরে নিয়েছি দেখো। তো বন্ধুরা চলো, যা যেটুকুনি যা পারবো ততটাই তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করি তোমরা ভিডিওটা দেখবে, আর যতটা পারি কি হচ্ছে না হচ্ছে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবার আগে পুজোটা দিয়ে নিই, ও আসুক। আমি এখন গিয়ে ওই ঠাকুরের বাসন দু তিনটে আছে একটু মেজে নিই, মেজে নিয়ে সব কিছু রেডি করি, তো ততক্ষণেও চলে আসবে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর যা আছে তাই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু ডেলি লাইফ শেয়ার করি, এই না যে শরীর খারাপ বলে ব্লগ বন্ধ করে বসে থাকবো তা তো আর হয় না। তো চলো ভিডিও তো করবোই, যেমন পারি তেমনই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এখন আমি যাই পুজো সব কিছু রেডি করি।
তো এই যে ওদের খাবারটা আগে আমি দিয়ে দিলাম, কারণ ওদের খুব খিদে পেয়ে গেছিলো। তো ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি পুজো করতে গেছি। তো খাবারটা আনতে একটু দেরিও হয়েছে, তো সেজন্য খেতে দিয়ে দিলাম। তো চলো এবারে আমি পুজো করব। তোমাদের দাদাকে বললাম যে তুমিও খেয়ে নাও, ওর একটা ওষুধ আছে সকালবেলায়, তো বললাম যে তুমি ওষুধটা খাবে, তুমি খাবারটা খেয়ে নাও। প্রথমে বলছিল যে তুমি পুজো দিয়ে আসো তারপরেই না হয় একসাথে খাবো। আমি বললাম দেখো পুজো দিতে আমার একটু দেরি হবে, তুমি খেয়ে নাও, নাহলে ওষুধের টাইমটা বে টাইম হয়ে যাবে। তো সেজন্য ওকে জোর করে দিয়ে দিলাম। ওদিকে মাকেও জোর করে দিয়েছি, মা তো বলছিল কিছু খাবেই না, খিদে নেই, তো বেশি করে চা বিস্কুট খেয়ে নিয়েছে। তো আমি বললাম যে না, তোমাদের দাদাও বকাবকি করছিল যে না না খেলে চলবে না। তারপরে মাকেও দিলাম, এদিকে সবারই খাওয়া হয়ে গেল, শুধু আমি বাকি রয়েছি। আমি পুজো দিয়ে তারপরে খাবো। আর এই পরোটাটা না খেতে বেশ ভালোই লাগে, যেহেতু শুকনো, খুব একটা তেল টেল নেই এর মধ্যে।
তো দেখো মা লক্ষ্মীর পুজো দিয়ে নিয়েছি, আর ফুল রেখে দিয়েছি কালকের জন্য বেশিরভাগটা। আজকে কিছু দিলাম, কালকের জন্য রেখে দিলাম। আকন্দ ফুলের মালা টালা সব নিয়ে এসছে তোমাদের দাদা। তো এই দেখো হয়ে গেল পুজো। ঘট বসিয়ে খুব কষ্ট হলো বসে পুজো দিতে, যে বাবাকে দিয়েছি। আর এই মিশ্রি ভোগ দিয়েছি আজকে, আর কিছু করতে পারলাম না আজকে এক্সট্রা। পুজো কমপ্লিট। তো দেখো ঠিক আছে বন্ধুরা, তো চলো এখন তোমাদের দাদাভাই রান্না করবে, আজকে আমি পারবো না, এখন গিয়ে আমি খাবার খাবো।
তো ওদিকে তোমাদের দাদা রান্না করছে, আর এদিকে আমি খেতে বসলাম, মানে ব্রেকফাস্ট করছি আর কি। আর ওদিকে দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করছে। তো আমি বলেছিলাম ঠিক আছে আলুটা আমি বানিয়ে দিই, দিয়ে বলছে না আমিই বানিয়ে নিতে পারবো। আর এদিকে আমি চুলটা ছেড়ে দিয়েছি কেন, চুলটা একটু শুকিয়ে যাক, এখানে হাই স্পিড ফ্যানটা আছে তো, মানে একটু বসলে চুলটা ছেড়ে শুকিয়ে যায় চুলটা। তো একদিকে খাচ্ছি, একদিকে চুলটাকেও শুকিয়ে নিচ্ছি। আর মন তো একদমই ভালো নেই আমার, কি আর করব, কারণ এই রকম বছরকার দিনে আমার এইরকম পরিস্থিতি হলো, কিছু তো করার নেই। আর মানুষের শরীর মাত্র খারাপ হতেই পারে, এটা তো মানে আমাদের হাতে না, কখন কার কী হবে।
তো সেজন্যই মানিয়ে নিচ্ছি, মনের সাথে অ্যাডজাস্ট করছি আর কি।
তো খেয়ে দিয়ে এসে আবার শুয়ে পড়লাম, কি করব কিছু করতে পারছি না আমি। তোমাদের দাদাই রান্না করবে আজকে। এদিকে ভাত বসিয়েছে, ভাতটা হতে হতে গ্যাস বন্ধ হয়ে গেছে, মানে গিয়ে দেখছি যে গ্যাসটা ফুরিয়ে গেছে। দিয়ে তারপরে এখন গ্যাস তো আজকে ঈদের ছুটি, তো জানি না গ্যাস পাবে কি না। গ্যাসটা ফোন করলেই পাওয়া যায়, কিন্তু যদি কোনো ছুটি বা ছুটির দিন হয় তাহলে তো পাওয়া যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখন তো ইন্ডাকশানই রান্নাটা করতে হবে, তাই বলে ইন্ডাকশানই করো। ওই এঁচোড় করতে যাচ্ছিল না, খবরদার তুমি এঁচোড় পারবে না, তুমি একটু ডাল আলু ভাজা করে রাখো তাহলেই হবে। তো এখন সেটাই করছি, ইন্ডাকশানে একটু ডাল আর একটু আলু ভাজা করবে, তো ব্যাস এই। আর সকালে যেহেতু পরোটা খাওয়া হয়েছে, এখন মানে খিদেটাও একটু দেরিতেই পাবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো আমি এখন শুয়ে রয়েছি যেহেতু, ভাবলাম যে ভিডিওটাকেও তাহলে এডিট করে নিই, শুয়ে শুয়ে এডিট করি। আর আমি মাঝে মাঝে উঠে এটা ওটা করার চেষ্টা করছি, কিন্তু পারছি না। তোমাদের দাদাও আমাকে পাঠিয়ে দিচ্ছে, বলছে যাও তুমি পারবে না। আবার একটা এমন পাওয়ারের ওষুধ খেয়েছি, ওষুধটা আমি ওই চা বিস্কুট খাওয়ার পরে ওষুধটা খেয়েছি, কিছুক্ষণ পরে, চা বিস্কুট খাওয়ার অনেকক্ষণ পরে খেয়েছি, মানে বলতে পারো পেটটা খালি। তো ওষুধটা খেয়ে এমন গা গোলাচ্ছিলো মনে হচ্ছে বমি হয়ে যাবে। তো আমি বললাম ঠাকুর আমি পুজো দেবো, আমার পুজোটা দিয়ে নিতে দাও, মানে স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়েছি, তারপরেই বমি ভাব শুরু হয়েছে। তো তারপরে ঠাকুর ইচ্ছায় পুজো দিলাম, তারপরে ওই যে খাবারটা খেলাম, খাবার খাওয়ার পরে এখন বমি ভাবটা চলে গেছে। মানে অত পাওয়ারের ওষুধ তো অ্যান্টিবায়োটিক, যেহেতু খালি পেট ছিল খেয়ে নিয়েছি, তো এই আর কি। তো চলো এখন আবার একটা ওষুধ খেয়ে এখন শুয়ে আছি, এখন এডিটটা করি, তারপর তোমাদেরকে ভিডিওটাও দিতে পারবো। এখনও আশায় আছি যে যাবো, দেখি যেতে পারি নাকি, বিকেলের দিকে যাবো। তোমাদের দাদা বলছে দেখো তুমি ঠিক যেতে পারবে, তো দেখা যাক যেতে পারি নাকি। ঠিক আছে বন্ধুরা, চলো এখন আর কী বা করবো, কী বা শেয়ার করবো, চেষ্টা করবো তোমাদের সাথে টুকটাক কিছু শেয়ার করার, ঠিক আছে? তো চলো এখন আমি এডিট করে নিই।
তো ভিডিওটা এডিট করে চেক করতে করতে আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙার পরে এই যে রান্নাঘরে আসলাম, তো দেখিও কী কী রান্না করেছে, সব রান্না হয়েও গেছে, রান্নাঘর পরিষ্কারও করে ফেলেছে। পটল ভাজা করেছে, এখানে গোল গোল আলু ভাজা করেছে। আসলে ঝিরি ঝিরি আলু ভাজাটাও বানাতে হয়তো পারেনি। তো আর এখানে লঙ্কা ভাজা যা করেছে যথেষ্ট, অনেকগুলো আলু ভাজা করেছে, কিন্তু গোল গোল হলে কী হবে, অনেকগুলো আলু ভাজা আছে, মানে আমাদের সবার জন্য সাফিসিয়েন্ট আছে। আর এই যে মুগ ডাল করেছে, ভাজা মুগ ডাল, ডালটা হয়তো আরেকটু গলতো, কিন্তু ডালটা টেস্ট হয়েছিল। আর এই যে এখানে ভাত, ভাতটা ওই বাকিটা না ওই গরম জল অবস্থা ঢাকা দিয়ে রেখে দিয়েছিল, তো বলেছিল এতেই দেখবা হয়ে যাবে। তো ওই গরম জলের ভাবে ভাবে ভাতটা হয়ে গেছিলো, না হলে ভাতটা কিন্তু হওয়ার কথা না। যে পরিস্থিতিতে গ্যাসটা ফুরিয়ে গেল, তো ভগবানের ইচ্ছা ভাতটা কমপ্লিট হয়ে গেল ঢেকে রাখাতে। তারপরে ফ্যানটা ঝরিয়ে নিয়েছে। তো চলো এখন মিষ্টু আর গোপালের খাবারটা আমি বেড়ে নিচ্ছি। ওদের জন্য এরকমভাবে আলু ভাজা নেব, পটল ভাজা নেব, আর ওই যে মা ঠাকুরকে সেদ্ধ দিয়ে অন্ন দিয়েছে, তো সেখান থেকে একটু সেদ্ধ নিয়ে নেব, আর ঘি নেব, আর ডাল দিয়ে মেখে দেবো। প্রথমে মিষ্টু একটু আলু সেদ্ধ ঘি দিয়ে খাবে, ভাজা দিয়ে, তারপরে ডাল দিয়ে খাবে। আর গোপালকে একবারেই ওই ঘি দিয়ে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে ওই আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো। তো এইভাবেই আজকে ওদের খাওয়াবো। আর দেখবে ডালের সাথে একটু আলু ভাজা একটু ঘি হলে কিন্তু খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না।
তো ওই জন্যে বলে না, বাঙালি ডাল আলু ভাজা এমন একটা খাবার যেটা কিন্তু সবসময় ভালো লাগে। তো চলো এখন এই যে ভাতটাকে এরকমভাবে একটুখানি মানে মেখে নিচ্ছি, যাতে আর ও কী বলতো ভাতটা না চিবোতে চায় না, অন্য খাবার চিবিয়ে খাবে, গোপাল ভাত চিবিয়ে খায় না, গিলে খায়। খুব কম যে চিবিয়ে খাবে, একদম ঝুরঝুরে ভাত চিবিয়ে খাবে, বাকি তরকারি ডাল দিয়ে যদি মাখা হয় তাহলেও গিলে খাওয়ার চেষ্টা করে। অনেক বকেই, মাঝে মাঝে চিবোবে, মাঝে মাঝে চিবায় না, এইভাবেই খাবে। আর বিরিয়ানি টিরিয়ানি দাও, ওটা কিন্তু চিবিয়ে টিবিয়েই খাবে খাবারটা। তো চলো এখন ওদেরকে খাইয়ে দিই, ওদেরকে বলতে গোপালকে খাইয়ে দিচ্ছে, ওদিকে মিষ্টু নিজে হাতেই খাচ্ছে। তো চলো একেবারে বিকেলের দিকে আবার দেখা হচ্ছে। তো তোমরা আমাকে অনেকেই বলেছো দিদি তুমি রেস্ট নাও, রেস্ট নাও। তো দেখো এখন শুধু আমি রেস্টই নিচ্ছি, মানে এখন শুয়ে থাকা ছাড়া তো আর কোনো উপায় নেই। আমি বেশিরভাগ টাইম আমাকে শুয়ে থাকতে হচ্ছে। তো ঘুম থেকে উঠলাম, উঠে দেখি যে ওরা উঠে গেছে, উঠে ওর বাবার সাথে ওই ঘরে বসে টিভি দেখছে। আর এখন আমি উঠে বিছানাটা একটুখানি ঝেড়ে গুছিয়ে নিচ্ছি, জানলাটা খুলে দিলাম। সবার আগে মুখে চোখে জল দিয়ে ফ্রেশ হয়ে এসেছি। তো এবারে সন্ধে দিতে যাব, মানে জামাটা চেঞ্জ করে নেব। আগে একটু বিছানাটা ঠিকঠাক করে নিই, তারপরে নাইটিটা চেঞ্জ করে সন্ধে দেব।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি সন্ধে দেওয়ার জন্য। চুলটাকে মোটামুটি একটু আঁচড়ালাম, পারছি না বেশি, একটা চুলটাকে গুটিয়ে নিয়েছি। এবারে নাইটিটা ছেড়ে নিলাম, এবারে সন্ধে দেবো। সন্ধেটা দিয়ে এসে তারপরে একটু জল টল খাবো। কিছু জল টল খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম, জল খাওয়া হয়নি ভাত খাওয়ার পরে। আর ভাত খাওয়ার পরে যদি ঠিকমতো জল না খাওয়া হয় না, পরে জল খেলে কেমন একটা অস্বস্তি লাগে, সে পেটটা ভার হয়ে যায়। তো সেটাই দশা হয়েছে এখন আমার। এখন জল খেলেই অস্বস্তি লাগবে, তো জল তো খেতেই হবে। ঘুমিয়ে পড়েছি, ঘুম ভাঙেনি, কি আর করবো, খেয়ে দিয়ে কোনোরকম এসে ঘুমিয়ে পড়েছি। তোমাদের দাদা ওই খাওয়ার থালা কটা মেজে দিয়েছে, মানে ওর খাওয়া শেষও হয়নি, আমি উঠে চলে এসেছি। মানে এতটা আমি আর বসে থাকতে পারছিলাম না, খেতে তো সময় লাগে। ও আমাকে বলেছিল খাইয়ে দেওয়ার কথা, তা আমি বললাম যে না, একসাথেই খাই, তুমিও খাও আমিও খাই, আমি খেতে পারবো। কিন্তু বসে খেতে খুব কষ্ট হচ্ছিলো। আর এদিকে জ্বর জ্বর রয়েছে, গায়ে জ্বর, শীত করছে, মানে আমি যে যাবো বিকেলে সেটা পারলাম না, মানে জ্বর চলে এসেছে রীতিমতো। কালকে থেকেই জ্বর জ্বর, আজকে বেশি, গা পুরো গরম, শীত করছে। ঠিক আছে বন্ধুরা, তো চলো এখন আমি সন্ধ্যেটা দিয়ে আসি। সন্ধ্যেটা ওই দিত, তো ওদেরকে ওই গোপাল একটু ইয়ে টিয়ে করেছে, ওগুলো ফ্রেশ করিয়েছে, ওই জন্য ও তার তুমি সন্ধ্যেটা দিয়ে দাও পারলে, তো ওই জন্যই আমি দিতে যাচ্ছি। ঠিক আছে, তো চলো।
তো এ কী হলো আমার, আমি নিজের দিকেই না নিজে তাকাতে পারছি না, মানে আয়নায় নিজেকে যখন দেখছি সত্যি অবাক লাগছে এটা আমি। তো তোমাদের সামনে যখন ক্যামেরায় কথা বলছি তখনও সত্যি মুখটা এত বাজে লাগছে, এ কারণে আমি সামনে এসে ভিডিও করতেও চাইছি না। তাও যতটুকু না করলে নয় সেটুকুনি রাখছি।
তো বৃহস্পতিবারে প্রতিদিন সন্ধ্যাবেলায় আমি কিন্তু পাঁচালি পাঠ করি আর ধুনো দিয়ে সন্ধে দিই। তা দুটোর একটাও আজকে আমি পারলাম না, না ধুনো দিয়ে সন্ধে দিতে পারলাম, না পাঁচালি পাঠ করতে পারলাম। তো যাক, যেভাবেই হোক সন্ধেটা দিতে পেরেছি এটাই বেশি, আর ভগবান তো সবই দেখছেন। তো চলো এবারে সন্ধে তো দেয়া হয়ে গেল, আর এবারে আমি যাব রান্নাঘরে, ওদের খাবারটা আগে দিয়ে দেবো। তো দেখো সন্ধে দেওয়া কমপ্লিট। ওদিকে তুলসী তলায় একটা বাতি দিয়েছি আমি, মানে আজকে মোমবাতি দিয়েছি, আজকে আর প্রদীপ দিতে পারিনি। এখন এই যে ওদের দুধটা গরম করে বনভিটাটা গুলে দিয়ে দেবো।
খেয়ে নে।
তো সন্ধে দিয়েই তো সাথে সাথে জল খাওয়া যায় না, একটু পরেই জল খাচ্ছি, ওদেরকে বনভিটা বিস্কিট দিয়ে দিলাম। তো আজকে আর সন্ধ্যাবেলা চা খাওয়া কপালে হয়নি, তার কারণ হচ্ছে আমি এই যে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে তোমাদের দাদা গেছিলো ওদের কিছু স্কুলে জিনিসপত্র আনতে, আর্জেন্ট আর কি, কালকে সেগুলো জমা দিতে হবে সমস্ত কিছু, লাস্ট ডেট আর কি। ওদের কিছু ফটো লাগবে পাসপোর্ট সাইজে, তার সাথে গোপালের কিছু ধরো পড়াশোনার কিছু জিনিস যেগুলো বছরে একবার জমা দিতে হয় আর কি, সাবমিট করতে হয় স্কুলে। তো ওয়ান তো তো ওর আর কি ওইসব লাগবে। মিষ্টু শুধু ওই ফটোটা দিলেই হবে, ডায়েরি ফিল আপ করতে হবে। তো এগুলো সব আমিই করেছি, ও শুধু আমাকে এনে দিয়েছে, সব কিছু জোগাড় করে এনে দিয়েছে, তাই জন্যই আর কি একটু রাত হয়ে গেল। বাড়িতে এসছে নটা চল্লিশ, তারপরে তো এই দেখো রান্না করছে। তো বুঝতেই পারছো অনেকটা লেটেই কিন্তু রাতের বেলাকার খাবার দাবার বানানো হচ্ছে, কারণ ও এসে তো স্বাভাবিক আসবে বাড়িতে, তারপরে তো কিছু বানাবে। তো সোয়াবিনটা আবার ছিল না, সোয়াবিনটাও আবার নিয়ে এসেছে, তারপরেই রান্নাটা করছে। তো ওদেরকে খাওয়াতে খাওয়াতে আজকে অনেকটাই রাত, মানে সোয়া দশটার সময় মনে হয় ওদের খাইয়েছি, সোয়া দশটা সাড়ে দশটা হবে ওদেরকে খাইয়েছি, আমরা খেতে খেতে এগারোটা। তো এইভাবেই আজকে দিনটা গেল। তো বন্ধুরা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, নতুন ফ্রেন্ডরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে একটা ভালো ভিডিও নিয়ে পরে দেখা করছি। আজকের মতো রাধে রাধে।